বগুড়ার সোনাতলায় বাঙালি নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে প্রশাসন। এরই ধারাবাহিকতায় বুধবার দুপুরে সোনাতলার আড়িয়াঘাট এলাকায় এক বিশেষ যৌথ অভিযান পরিচালনা করা হয়। সোনাতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিকের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে অংশ নেয় সোনাতলা থানা পুলিশ ও যৌথ বাহিনীর সদস্যরা। অভিযানে বাঙালি নদীতে অবৈধভাবে স্থাপিত পাঁচটি ড্রেজার মেশিন চিহ্নিত করে তা তাৎক্ষণিকভাবে ধ্বংস করা হয়। অভিযান চলাকালে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ঘটনাস্থল থেকে আটক করা হয় সাতজন বালু উত্তোলনকারীকে। আটককৃতদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে প্রত্যেককে এক মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এই অভিযানকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দেয় এবং স্থানীয় জনসাধারণ প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানান। এলাকাবাসীর দাবি, বাঙালি নদী থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর পরিবেশ ও পার্শ্ববর্তী এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এ ধরনের অভিযান চলমান থাকবে এবং নদী ও পরিবেশ রক্ষায় কাউকে ছাড় দেওয়া হবে না।